আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি আজকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত আমরা লাইভটা করছি ইউকে নিয়ে, স্পেশালি আপনারা যারা ইউনাইটেড কিংডমে হায়ার স্টাডির জন্য পড়াশোনা করতে যাচ্ছেন তাদের জন্য মূলত আজকে লাইভটি। এবং নেক্সট যে ইনটেকটা আছে আপকামিং সেপ্টেম্বর ইনটেক, আমরা মূলত আজকে সেই ইনটেক সম্পর্কে কথা বলবো যে অ্যাপ্লিকেশন প্রসেসিং কখন থেকে করলে ভালো হবে এবং আর্লি অ্যাপ্লিকেশন করলে সেটা বেনিফিট কি, আর হচ্ছে কি কি প্রোগ্রাম অ্যাভেলেবেল আছে, কি কি রিকোয়ারমেন্ট। আজকে মূলত আমরা হচ্ছে বেসিক মোটামুটি সব ইনফরমেশন নিয়ে আপনাদের জন্য আমরা লাইভটা করেছি। সো স্টার্টিং এই হচ্ছে আমাদের সাথে আছে হচ্ছে ইফা, ইউকে এক্সপার্ট। সো সে হচ্ছে আমাদের মূলত ইউকের বিষয়ে সব ইনফরমেশনগুলো দিবে। তো শুরুতেই আমরা চলে যাই যে একজন স্টুডেন্ট কেন ইউনাইটেড কিংডমকে হায়ার স্টাডির জন্য বেছে নেবে। ইফা, আপনি যদি একটু বলতেন।
ওকে ওকে thank you Anika আপু আমাকে এই কোশ্চেনটা করার জন্য, কারণ এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যেটা কিনা যখন কোনো স্টুডেন্ট ইউকে অথবা যে কোনো কান্ট্রি হোক না কেন যাওয়ার কথা চিন্তা ভাবনা করে, তখন কিন্তু এই ব্যাপারগুলো প্রথমেই তার মাথায় রাখতে হবে যে কেন একটা কান্ট্রিকে আমি চয়েস করছি, কিংবা এত এত বিশ্বের একশো উনত্রিশটা কান্ট্রি আছে তার মধ্যে কেন আমি এই কান্ট্রিকে চয়েস করেছি। তো প্রথমেই দেখবো যে আসলে সেই আমরা যেহেতু পড়াশোনার জন্য যাচ্ছি, আমরা যেহেতু স্টুডেন্ট ভিসায় যাচ্ছি, তো অবশ্যই দেখতে হবে যে এডুকেশনের মান কেমন, কোয়ালিটি অফ এডুকেশন তারা প্রোভাইড করছে কিনা। তো সেই ক্ষেত্রে যদি আমি ইউকে কনসিডার করি তাহলে অবশ্যই বলবো যে হচ্ছে এটা আমরা একটা ব্রিটিশ ডিগ্রি পাচ্ছি। তো যখন আমরা ইউকের একটা সার্টিফিকেট পাচ্ছি তার মানে এটা হচ্ছে ওয়ার্ল্ড রিকগনাইজ। তো এটার ওপরে তার কোনো কথাই থাকতে পারে না যে আমি আসলে যে ডিগ্রিটার উপরে জন্য যাচ্ছি সেই ডিগ্রিটা যদি হয় এরকম কোয়ালিটিফুল। এরপরে আসি যে আমি আসলে পড়াশোনা করে কি হতে পারছি কিংবা আমার ফিউচার প্ল্যানটা কেমন করে সাজানো উচিত। তো আমি যদি এখন ক্যাটাগরাইজ করি যে আমি কোন সাবজেক্টে যাচ্ছি কিংবা হচ্ছে কোন প্রোগ্রামে যাচ্ছি, তো আমি যদি ব্যাচেলার্স এর জন্য যাই তাহলে কিন্তু এটা দ্বারাই নির্ধারণ হবে আমার বাকি জীবনটা কেমন হবে। কারণ এটাই হচ্ছে মেইন ইম্পর্টেন্ট পার্ট আমাদের পড়াশোনার, যে আমার ফিউচার প্ল্যানটা কি, আমার গোলটা কি, এটার উপর বেস করে আমি যেহেতু সাবজেক্টটা চয়েস করছি, তো দেখতে হবে যে আমি যে সাবজেক্টটা চয়েস করছি সেটা ইউনিভার্সিটি কতটুকু আমাকে দিচ্ছে কিংবা সেখান থেকে পড়াশোনা করে আমার ফিউচারে কি কি হতে পারছি। তো সেই ক্ষেত্রে আসলে কোনো কথাই হবে না ইউকের এডুকেশন ব্যাপারে, যে আমি যে সাবজেক্টই পড়ি না কেন তারা কিন্তু আমাকে প্র্যাকটিক্যাল যে ব্যাপারগুলো আছে, তারপরে ল্যাবের যে ব্যাপারগুলো আছে, তারা কিন্তু সব ধরনের সার্ভিসই প্রোভাইড করছে। এরপর আসি যে আমি পরবর্তীতে কি হচ্ছে আমার পড়াশোনা শেষ হয়ে যাওয়ার পরে। তো অবশ্যই পড়াশোনা শেষ হয়ে যাওয়ার পরে স্টুডেন্টরা চিন্তা করে যে আমাদের সেটেলমেন্টের কি অবস্থা, আমি এখানে সেটেল হতে পারছি কিনা, কিংবা আমি ফুল টাইম ওয়ার্ক পারমিটে যেতে পারছি কিনা। তো এখানে হচ্ছে দুই বছরের পিএসডব্লিউ দিচ্ছে, আপনার পড়াশোনা শেষ হলেই কিন্তু আপনাকে চলে আসতে হচ্ছে না, আপনি হচ্ছে টু ইয়ার্স এর পিএসডব্লিউ পাচ্ছেন। তো আপনি এই দুই বছরের মধ্যে চিন্তা ভাবনা করতে পারেন যে আপনি কোন কোম্পানিতে যেতে পারছেন কিংবা কোন কোম্পানিতে করলে আপনার জন্য ভালো হবে, আপনার ফিউচারের সবকিছু আপনি সেট আপ করতে পারছেন। তো সেই জন্য কিন্তু আপনি মোটামুটি দুই বছরের একটা সময় পাচ্ছেন। এই সময়ের মধ্যে আপনি জবও করতে পারছেন এবং আপনি কোন কোম্পানিতে যাবেন সেই জন্য ফিট করার জন্য কিন্তু যে টাইমটা প্রয়োজন হচ্ছে সেটা আপনি পাচ্ছেন। এরপরে হচ্ছে পার্ট টাইম যে জবের সুবিধা, আপনি কিন্তু উইকলি হচ্ছে টোয়েন্টি আওয়ার্স কাজ করতে পারছেন। তো অবশ্যই আমি যখন পড়াশোনার পাশাপাশি কাজ করব, আমি অনেকটাই আমার ব্যাকআপ দিতে পারবো যে আমি হচ্ছে টোয়েন্টি আওয়ার্স ওয়ার্ক পারমিট পাচ্ছি, আমার থাকা খাওয়া অ্যাকোমোডেশনের যে ব্যাপারটা আছে সেটা কিন্তু এই টাকা দিয়ে কভার করতে পারছি। তো পড়াশোনা, পার্ট টাইম জব, পিএসডব্লিউ, ওখানে থাকার ফ্যাসিলিটিস এবং আমাদের লাইফস্টাইলে যে ব্যাপারটা আছে যে আমরা আসলে কি ধরনের লাইফস্টাইলটা পাচ্ছি, অবশ্যই এটা শান্তিপূর্ণ একটি দেশ এবং আহ উন্নত লাইফস্টাইল আমরা পাচ্ছি। তো সবকিছু মিলিয়ে আমরা আসলে যদি আহ অন্যান্য কান্ট্রির তুলনায় এটা চয়েস করি, তো আমরা কিন্তু সব ফ্যাসিলিটি পাচ্ছি, এখানে কোনো কিছুই কিন্তু মিস হচ্ছে না। তো আমি মনে করি যে একটা স্টুডেন্ট যখন আহ, কোনো কান্ট্রিকে চয়েস করবে, এই প্রত্যেকটা ব্যাপারই তার মাথায় রাখা উচিত যে আসলে কি কারণে সেই কান্ট্রিটা চয়েস করছি।
Thank you Ifa, অনেক ভালো একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করেছেন। এখন যেটা নেক্সট কোশ্চেনটা, যেটা হচ্ছে আপনার ইউকেতে যেটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেকের জন্য কেউ অ্যাপ্লিকেশন করতে চায়, তাহলে তার জন্য রাইট টাইমটা কখন এবং আগে আগে অ্যাপ্লিকেশন করলে সেটা বেনিফিটটা কি?
আচ্ছা, আম, এইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে ই- আমার ইনটেকটা কখন শুরু হচ্ছে, আমি কোন ইনটেকের জন্য কখন থেকে প্রিপারেশন নিচ্ছি। তো আহ, অনেক স্টুডেন্ট, আমরা তো প্রতিদিনই অনেক অনেক স্টুডেন্ট ডিল করি, তো আমাদের কাছে কোশ্চেন থাকে যে আপু ডেডলাইন কবে, ভার্সিটির ডেডলাইন কবে, কবে নাগাদ আমি অ্যাপ্লিকেশন করতে পারি। তো তাদের জন্য আমার প্রথমতই অ্যাডভাইস যে কাইন্ডলি আপনারা এইটা কইরেন না যে আমরা হচ্ছে ডেডলাইনের জন্য অপেক্ষা করব, কারণ ডেডলাইন থাকবে, অনেকদিন থাকবে, কিন্তু আপনি তখন যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে কিন্তু সেই অপরচুনিটিস গুলো পাবেন না। আবার আপনি যে একদম কনফার্ম অফার লেটার পাবেন সেটারও কিন্তু কোনো গ্যারান্টিস নাই। কারণ হচ্ছে যে তাদের প্রত্যেকটা ভার্সিটির একটা লিমিটেড সিট সংখ্যা থাকে যে আমার এই এই সাবজেক্টের জন্য এতটুকু সিট আছে। এখন যদি সেটা আগেই ফিল আপ হয়ে যায়, ডেডলাইন পরেই থাকবে কিন্তু আসলে সিট ফিল আপ হয়ে যাবে। এরপরে আসি, সবাই চায় যে বাংলাদেশি স্টুডেন্টরা যখনই অ্যাপ্লিকেশন করে না কেন তখন তারা একটা আহ, খুবই হেলদি অ্যামাউন্ট অফ স্কলারশিপ চায় যে আমি এত অ্যামাউন্টের স্কলারশিপ পাচ্ছি। এখন এই স্কলারশিপ পেতে হলে আপনি কি কি করতে পারেন? তো প্রত্যেকটা ভার্সিটি আছে তারা কিন্তু একটা আর্লি বার্ড ডিসকাউন্ট দিয়ে থাকে। যেমন আমি যদি নাম উল্লেখ করেই বলি যে সেপ্টেম্বর ইনটেকের জন্য গ্রিনউইচ ইউনিভার্সিটি কিন্তু অনেক ভালো একটা অফার করেছে আর্লি বার্ড ডিসকাউন্ট যেটা কে বলে। তারপর হার্টফোর্ডশায়ার ইউনিভার্সিটি অনেক ভালো একটা অ্যামাউন্ট হচ্ছে আর্লি বার্ড ডিসকাউন্ট দিয়েছে। এরকম অনেকগুলো ভার্সিটি কিন্তু আর্লি বার্ড ডিসকাউন্ট দিয়েছে, কিন্তু সেটা কখনকার জন্য, যারা আগে আগে অ্যাপ্লিকেশন করবে তাদের জন্য। যেমন এপ্রিল পর্যন্ত এপ্রিলের পনেরো তারিখ পর্যন্ত ছিল অনেকগুলো ভার্সিটির আর্লি বার্ডের ডিসকাউন্ট, অনেকগুলো আছে মে পর্যন্ত, অনেকগুলো আছে এপ্রিল পর্যন্ত। তো এই হচ্ছে ব্যাপার। এখন আপনি যদি চিন্তা করেন আপনি স্কলারশিপও চাচ্ছেন আবার আপনি ডেডলাইনও চাচ্ছেন, তাহলে তো আপনি অবশ্যই এগুলো মিস করে যাবেন। এখন স্কলারশিপটা কিভাবে ক্যাটাগরাইজ করে তারা? তো আমি যদি সে ফর এক্সাম্পল বলি যে আমার হচ্ছে এক কোটি বাজেট আছে, তো আমি এক কেজি বাজেটে দুই হাজার পাউন্ড করে সবাইকে স্কলারশিপ দিব। তো সেখানে কিন্তু যতগুলো সিট আছে ওই কয়জন পেয়ে যাবে, এরপরে যারা আসবে তারা কিন্তু আর পাবে না, যতই পেমেন্ট করুক যতই যাওয়ার ইচ্ছা পোষণ করুক। তো সেই টাইমের মধ্যে কিন্তু করতে হবে। তো যারা কিনা চিন্তা ভাবনা করছে যে আমি সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লিকেশন করব, যত তাড়াতাড়ি possible, as soon as possible. ধরেন জানুয়ারি থেকে আমাদের কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে যায়, অনেক ভার্সিটির পোর্টাল ওপেন হয়ে যায়, কারণ আমাদের জানুয়ারি ইনটেকটা শেষ হলেই আমাদের সেপ্টেম্বর ইনটেক শুরু হয়ে যায়, মে ইনটেকটা শুরু হয়ে যায়। তো জানুয়ারি থেকে প্রসিডিওর শেষ, এখন অলরেডি তিন মাস চার মাস হয়ে যাচ্ছে। তো অবশ্যই আর্লি বার্ড ডিসকাউন্ট গুলো তো কভার হয়েই যাবে। এখন আপনি যদি আরো চিন্তা করেন যে থাক আমি আরো দুই তিন মাস টাইম নিয়ে করি, তখন হবে কি যে আপনি ডেডলাইনও পাচ্ছেন, আমি অ্যাপ্লিকেশনও পাচ্ছেন, অফার লেটারও পাচ্ছেন, কিন্তু আপনি টাইমলি ভিসা পাচ্ছেন না। কারণ আপকামিং মানে আমাদের যে প্রিভিয়াস ইনটেক গুলো ছিল সেখান থেকে কিন্তু আমরা যে এক্সপিরিয়েন্সটা গ্যাদার করেছি, সেখানে কিন্তু হচ্ছে যখন রাশ হয়ে যায়, লাস্ট মোমেন্টে আমরা ভিসা সাবমিশন করে যাই, তখন কিন্তু আমাদের ডিসিশন গুলো আসতে একটু টাইম লাগে, একটু টাইম বলতে ভালোই টাইম লাগে, এক থেকে দেড় মাস, যেখানে কিন্তু আমরা তিন দিনেও ভিসা পেয়ে থাকি। আমাদের এরকমও রেকর্ড আছে যে কোনো স্টুডেন্ট আমাদের তিন দিনে পাঁচ দিনের মধ্যে ভিসা পাচ্ছে। আবার এরকমও রেকর্ড আছে স্টুডেন্ট দুই মাস আড়াই মাসেও ভিসা পায়নি। কেন পায়নি? কারণ তারা হচ্ছে ঠিকঠাক টাইমের মধ্যে ভিসা অ্যাপ্লিকেশন করেনি। তো অ্যাটলিস্ট আমাদের যখন যদি সেপ্টেম্বর ইনটেক হয়, আমাদের দেড় থেকে দুই মাস আগে অবশ্যই ভিসা সাবমিশন করতে হবে। এখন আমি যদি ওইটা করতে চাই, অবশ্যই আমার প্রসেসটা এখন থেকে শুরু করতে হবে, তাহলে তো আমি টাইমের মধ্যে সবকিছু কভার করতে পারবো না। কিন্তু এর মধ্যে কিন্তু আমাদের অনেকগুলা ব্যাপার আছে যে আমাদের অফার লেটার আনতে হবে, কন্ডিশন মিট করতে হবে, আমাদের ব্যাংকটা প্রিপেয়ার করতে হবে, টিউশন ফি জমা দিতে হবে, আমাদের মেডিকেল টেস্ট করতে হবে। তো অনেকগুলো ব্যাপার কিন্তু আমার টাইমলি করতে হবে। তো আমি যদি এখন থেকে এই প্রসেসগুলো না শুরু করি তাহলে আমি কিভাবে টাইমের মধ্যে করব? তখন কিন্তু স্টুডেন্টরা ওই যে রাশের মধ্যে পড়ে যায় এবং তাদের ডিসিশন আসতে অনেক দেরি হয়ে যায়। তো যারা স্টুডেন্ট আছেন, যারা চিন্তা ভাবনা করছেন ইউকেতে অ্যাপ্লিকেশন করবেন, তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা অ্যাপ্লাই করেন, না হলে আপনারা যে আর্লি বার্ড ডিসকাউন্ট আছে এগুলো তো পাবেন না, ইনফ্যাক্ট আপনাদের ভিসা পেতে অনেক অসুবিধা হবে।
ওকে, আমাদেরকে একজন কোশ্চেন করেছে এমডি রাসেল মজুমদার ভাইয়া, স্পেশাল ওয়ার্ক পারমিট নিয়ে, পিএসডব্লিউ বিষয়টা নিয়ে, যে নেক্সট ইয়ার থেকে ওনারা নাকি শুনতে পাচ্ছে যে পিএসডব্লিউটা অফ করে দেবে। তো এই বিষয়টা যদি হচ্ছে বলতে ইফা, যে আসলে কি এটা পসিবল যে স্টাডি পারমিটের যে ইয়াটা ছিল, যে ওয়ার্ক পারমিটটা, সেটাকে আদৌ কি বন্ধ করবে কিনা?
ভাইয়া কোশ্চেন করেছে যে এটা কি আসলেই সত্যি নাকি গুজব? আচ্ছা, তো এই কথায় যদি আমি অ্যান্সার দিতে পারি, এখনো আমাদের কাছে অফিসিয়ালি এরকম কোনো নোটিশই আসে নাই যে পিএসডব্লিউ অফ করে দেবে। এখন পিএসডব্লিউ এখন ইউকের যে ব্যাপারটা সেটা হচ্ছে অবশ্যই স্টুডেন্টের এডুকেশন এবং তাদের এটা কিন্তু অনেক বড় একটা ইকোনমিক্যাল ইফেক্ট পড়ে ওই কান্ট্রির জন্য। তারা কিন্তু এটা দিয়ে অনেক কিছুই ডিপেন্ড করে তাদের কান্ট্রি। তো এটা যদি অফ হয়ে যায় তাহলে তো স্টুডেন্ট আর ইউকেতে যাবে না, লজিক্যাল কথা যেটা। কেন যাবে? শুধু এক বছর পড়াশোনা করতে তো কেউ যায় না, সবাই কি চায় যে আমি একটু ভালো টাকা ইনকাম করি, তারপর আমার লাইফটা সেটেল করি। এখন এই জন্যই কিন্তু দুই বছরের পিএসডব্লিউটা তারা দেয়। এখন আমি যদি এইটাই চিন্তা করি যে এটা যদি অফ করে দেয় আসলে কি স্টুডেন্ট যাবে? কিন্তু তারা তো এত বড় ইফেক্ট তাদের ইকোনমিতে ফেলাবে না, প্রথম কথা এইটা। আর এটা গুজব কিনা সত্যি এটা আমি বলতে পারি না, কারণ আমরা কোনো অফিসিয়ালি এখন পর্যন্ত নোটিশ পাইনি। এরকম কথা হতেই পারে, কথা আসতেই পারে, অনেক ধরনের অনেক প্রজ্ঞাপন হয়, কিন্তু আসলে এটা কি জারি হয়েছে কিনা সেটা আমাদের দেখতে হবে। তো যেই একটা কোনো কিছুই যখন আসে, যখনই কোনো নতুন একটা আপডেট আসে, সেই আপডেটের অনেক আগেই কিন্তু আমাদেরকে জানায় যে আসলে এই আপডেটটা আসতে যাচ্ছে, তোমরা সেভাবে প্রিপারেশন নাও। তো আমরা এখন পর্যন্ত কোনো ধরনের কোনো আপডেট পাইনি যে এটা বন্ধ হয়ে যাবে। আর এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে সেই আপডেট অ্যাটলিস্ট একটা ইনটেক আগে আমাদেরকে জানাবে যে আমাদের আসলে বন্ধ হতে যাচ্ছে। তো এটা নিয়ে যেহেতু আমরা কোনো নিউজ পাইনি, তো আমি এটা এখনো বলতে পারছি না আসলে গুজব না সত্যি।
আচ্ছা, একটু আগে আপনি হচ্ছে বলেছিলেন যে সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লিকেশনটা আর্লি করলে বেটার হয় এবং অ্যাপ্লিকেশন অলরেডি শুরু হয়ে গেছে। তো উনি আবার রাসেল ভাই আবার যেটা জানতে চাচ্ছে যে এটা অ্যাপ্লিকেশন ডেডলাইনটা। তো আমরা যতটুকু জানি যে অ্যাপ্লিকেশন ডেডলাইন ধরে যদি কেউ আগানোর চিন্তা ভাবনা করে, আমার মনে হয় এটা তো মোস্ট একটা আপনার যেটা হয় যে সবচেয়ে ভুল একটা ডিসিশন যে লাস্ট ডেডলাইন ধরে আগানোটা। তো এই বিষয়ে যদি হচ্ছে বলতা ইফা।
আচ্ছা, আমি কিছুক্ষণ আগে যে কথাগুলো বলেছি, উনি যদি আমার লাইভটা যদি রেকর্ড থাকবে অবশ্যই উনি যদি একটু প্রিভিয়াসলি চেক করেন, আমি কিন্তু এটা খুবই ভালোভাবে ইলাবোরেট করে দিয়েছি যে আসলে ডেডলাইন কবে কিংবা কবে নাগাদ অ্যাপ্লিকেশন করা যাবে। তো ভাইয়া আপনি কাইন্ডলি রেকর্ডেড লাইভটা একটু চেক করবেন, তাহলে কিন্তু আপনার সবগুলো অ্যান্সার পেয়ে যাবেন। আমাদের আরো অনেকগুলো কোয়েশ্চেন আছে, আমরা যদি আবারও রিপিট করি এটা তাহলে কিন্তু হচ্ছে কোয়েশ্চেন গুলো মিস হয়ে যাবে। তো আমরা মনে হয় নেক্সট যে কোয়েশ্চেন আসে সেটাতে যেতে পারি।
Okay, thank you Arif Anjum Anto ভাই। আপনি হচ্ছে মেনশন করেছেন যে আপু ইউকের কোন সিটিতে পার্ট টাইম জবটা বেশি পাওয়া যায়। সো ইফা যদি বলতেন যে ইউকের কোন সিটিতে হচ্ছে পার্ট টাইম জবের অপরচুনিটি একটু বেশি।
আচ্ছা, আরিফ ভাইয়া আপনি খুবই ভালো একটা কোশ্চেন করেছেন যে কোন সিটিতে হচ্ছে জবটা বেশি আসলে। তো এইটা নিয়ে আমার আসলে অনেক কথা আছে, কথা বললে শেষ হবে না। তারপরে আমি যদি ছোট করে বলি, সেটা হচ্ছে যে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টস যারা আছে, যারা যখনই ইংল্যান্ডের কথা চিন্তা ভাবনা করে, তারা একদমই একটাই চিন্তা করে যে সেন্ট্রাল লন্ডনে থাকতে চাই আমরা, আমরা লন্ডনে থাকতে চাই। এখন আমি যদি বলি যে লন্ডন একটা সিটি, অবশ্যই সেই সিটির একটা ক্যাপাসিটি আছে যে এতগুলো মানুষ আসলে এখানে থাকতে পারবে, এতগুলো হাউস আছে, এতগুলো জব আছে। এখন যখন একটা সিটিতে এত বেশি মানুষ থাকবে, অবশ্যই এখানে জবের অপরচুনিটিস অবশ্যই একটু হলে কমে যাবে। তো আবার হচ্ছে যখন আপনি ক্রাউডেড সিটিতে থাকবেন, অবশ্যই সেখানকার বাসা ভাড়াও বেশি থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যেই কনসেপ্টটা আছে যে জব শুধু লন্ডনেই আছে, ব্যাপারটা পুরোপুরি ভুল কথা। যদি জব শুধু লন্ডনেই নেই, লন্ডনের আশেপাশের সিটিগুলোতে বরঞ্চ হচ্ছে জব অ্যাভেলেবিলিটি বেশি। কারণ এখানে ওই যে একটা কনসেপ্ট আছে শুধু লন্ডনেই যাও, লন্ডনেই জব আছে, কিন্তু ব্যাপারটা এরকম না। আশেপাশের সিটিগুলোতে আরো বেশি জব অ্যাভেলেবেল আছে এবং এগুলার হচ্ছে আপনারা তো কম্পিটিশন নাই। ধরা যাচ্ছে যে আমি যদি লন্ডনে দশজন মানুষ, একটা দশ দশ দশটা চাকরি অ্যাভেলেবেল আছে, সেটার পিছনে কম্পিট করে একশো জন, তো আপনাকে সেই কম্পিটিশনের ভিতর দিয়ে যেতে হবে এবং তারপরে জবটা অ্যাভেল করতে হবে। কিন্তু আউটসাইড সিটিতে যদি যাই তাহলে দেখা যাবে যে আমার হচ্ছে দুইটা জব আছে, আমার তার জন্য একটা আছে, একজন মানুষ আছে, তো আমার ওখানে আরো মানুষের সংকটটা আছে। তো সেই কথা যদি বলে থাকি তো অবশ্যই আউটসাইড যে সিটিগুলো আছে সেই সিটিগুলোতেই কিন্তু জবের অ্যাভেলেবিলিটি বেশি, কম্পিটিশন কম এবং এখানে লিভিং এক্সপেন্সও কম। তো আপনি যেটা কিনা ইনকাম করবেন সেটা দিয়ে আপনি অনায়াসে খুবই স্বাচ্ছন্দ্য ভাবেই থাকতে পারবেন, কিন্তু যেটা কিনা সেন্ট্রাল লন্ডনে আপনি পাবেন না। কিন্তু লন্ডনেই সবাই থাকতে চায়। তো এই কনসেপ্টটা আসলে ভাঙতে হবে যে না লন্ডনেই যেতে হবে এরকম কোনো ব্যাপার না, আউটসাইড সিটিতে গেলে আরো বেশি ভালো হয়, জবের ফ্যাসিলিটিস বেশি থাকে। তো অবশ্যই আশা করছি আপনি আপনার অ্যান্সারটা পেয়েছেন।
Thank you Rasel ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য। আশা করি নেক্সট কোনো কোশ্চেন যদি আপনার থাকে তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এবার যেটা হচ্ছে মেইন পয়েন্ট ইফা, আমরা তো হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট এবং বিভিন্ন লেভেলের কোর্স নিয়ে ইউকে কাজ করে থাকি। সো আপনি যদি একটু হচ্ছে শর্টে বলতেন যে আমরা মূলত কোন কোন কোর্সগুলো নিয়ে আমরা ইউকে মূলত প্রসেস করে থাকি।
আচ্ছা, আমরা মেইনলি হচ্ছে আন্ডারগ্র্যাড এবং পোস্ট গ্র্যাডের নিয়েই কাজ করে থাকি। তো সেক্ষেত্রে আন্ডারগ্র্যাডের মধ্যে কয়েকটা কোর্স পড়ে, ক্যাটাগরিজ পড়ে, যেমন হচ্ছে ফাউন্ডেশন কোর্স আছে, তারপরে ইন্টারন্যাশনাল ইয়ার ওয়ান আছে। তো আমি যদি এটা একটু ভেঙে বলি যে ফাউন্ডেশন কোর্স যাদের আর কি সিজিপি একটু লো থাকে এবং আইএলটিএস এর রিকোয়ারমেন্ট একটু কম থাকে, তাদের যদি আইএলটিএসটা ইউকেভিআই হয় তাহলে কিন্তু তারা হচ্ছে ফাউন্ডেশন কোর্সে যেতে পারে। তো সেই ক্ষেত্রে ফাউন্ডেশন কোর্সটা এক বছর হয় এবং পরবর্তীতে ব্যাচেলররা তারা হচ্ছে যেতে পারে। এরপর হচ্ছে ইন্টারন্যাশনাল ইয়ার ওয়ান যেটা, সেটাতেও তারা অ্যাপ্লিকেশন করতে পারে যদি কারো সিজিপিএ কম থাকে। আমরা এটা নিয়েও কাজ করছি। আর ডিরেক্ট ব্যাচেলার যেটা, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং মাস্টার্স মাস্টার্স প্রোগ্রামে আমরা কাজ করছি এবং নতুন করে অ্যাড হয়েছে মাস্টার্স অফ রিসার্চ প্রোগ্রাম, যেটা কিনা হচ্ছে আমাদের যেই যারা ডিপেন্ডেন্ট সহ যেতে চাচ্ছিল তাদের জন্য কিন্তু এই অপশনটা ক্লোজ হয়ে গিয়েছিল, যে আগে কিন্তু মাস্টার্স প্রোগ্রামে ডিপেন্ডেন্ট সহ যাওয়া যেত, কিন্তু মাঝে কিছুদিনের জন্য অফ ছিল এটা, যে ডিপেন্ডেন্ট নিয়ে যাওয়া যায় না। ইভেন তো এখনো মাস্টার্স প্রোগ্রামে ডিপেন্ডেন্ট অ্যালাউড না, কিন্তু মাস্টার্স অফ রিসার্চ প্রোগ্রাম যেগুলো, সেগুলোতে হচ্ছে ডিপেন্ডেন্ট অ্যালাউড। তো মোটামুটি আমরা চার থেকে পাঁচ ধরনের প্রোগ্রাম নিয়ে কাজ করছি ইউকেতে।
Thank you Ifa. আরেকজন আপু আমাদেরকে মেসেজ দিয়েছিল যে উনি আমাদের মাধ্যমে ইউকেতে গিয়েছিল, এখন তার ছোট বোনকে নিয়ে যেতে চাচ্ছে, ডেন্টালে ডিপ্লোমা করেছে। সো আপু, আপনি যেই টপিকের উপরে কথা বলতে চাচ্ছেন, I think better হয় যে আপনার কাছে যদি আমাদের সানজেনের কোনো কাউন্সিলরের নাম্বার থেকে থাকে, অথবা আপনি আমাদের সানজেনের যে পেজে আছে ফেসবুক পেজ, সেখানে হচ্ছে আপনি মেসেঞ্জারে মেটাতে গিয়েও আপনি মেসেজ দিতে পারেন। দেন আমরা হচ্ছে আপনার সাথে হচ্ছে ইনবক্সে মেসেঞ্জারের মাধ্যমে কমিউনিকেশন করবো এবং আপনার যদি কোনো নাম্বার থাকে চাইলে আপনি হচ্ছে ওই নাম্বারটাও আপনি ড্রপ করে দিতে পারেন। সো ইফা, এখন যেটা হচ্ছে মেন ইয়েটা যে আমরা তো হচ্ছে বিভিন্ন কোর্সগুলো নিয়ে আমরা কাজ করে থাকি, আমরা বললাম সেপ্টেম্বর ইনটেকের জন্য ডেফিনেটলি এখন থেকে রাইট টাইম, আদারওয়াইজ তাহলে হচ্ছে তাদের জন্য যারা প্রসেস করতে চায় তাদের জন্য লেট হয়ে যাবে যদি এখন তারা প্রসেস না করে। আর এখন আরেকটা বিষয় যে আমরা তো বিভিন্ন ধরনের ইংলিশ প্রফিসিয়েন্সি অ্যাকসেপ্ট করছি, যেরকম ইউকের সিস্টেমে আর কি, যে আইএলটিএস হোক, পিটিই হোক, ওয়াইটিসি অথবা ডুওলিঙ্গো, এগুলো তো আমরা হচ্ছে নিয়ে ইংলিশ প্রফিসিয়েন্সি দিয়ে তো প্রসেস করা যাচ্ছে। তো সেক্ষেত্রে কি আপনার হচ্ছে এমআরএস এর জন্য কোন কোন ইংলিশ প্রফিসিয়েন্সি গুলো অ্যাকসেপ্ট করতেছে, বা আন্ডার গ্রাজুয়েটের জন্য কি সবগুলো নিচ্ছে কিনা, মাস্টার্স জন্য কি সবগুলো অ্যাকসেপ্ট করছে কিনা, এটা একটু যদি একটু বলতেন।
আচ্ছা, আহ, সানজিদা আপু যিনি আসলে আমাদের মাধ্যমে গিয়েছিল, উনি কিন্তু খুব ভালো একটা ফিডব্যাক দিয়েছে আমাদেরকে। উনি লিখেছে যে উনি হচ্ছে নয় দিনের মধ্যে ভিসা পেয়েছিল। জি আপু, আপনারা যখন গিয়েছিলেন তখন কিন্তু সুযোগ সুবিধা অনেক ভালো ছিল, তখন ভিসা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল। আপনাকে দেখে খুব ভালো লাগছে, কারণ আপনি আমাদের মাধ্যমে গিয়েছেন এবং আপনি চিন্তা করছেন যে আপনার বোনকেও আমাদের মাধ্যমে নিয়ে যাবেন। এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া যে আসলে আমাদের প্রিভিয়াস স্টুডেন্ট যারা, তারা কিন্তু আমাদেরকে এরকম একটা আহ, ভালো ফিডব্যাক দেয়। আচ্ছা আপু, অবশ্যই আমরা আপনার সাথে যোগাযোগ করব, আপনার নাম্বারটা আমাদের ইনবক্সে দিয়ে রাখেন। আচ্ছা আপু যেটা বলছিলেন যে ইংলিশ প্রফিসিয়েন্সির কথা যেগুলো, তো সেক্ষেত্রে আমি বলবো যে ইউকে তে কিন্তু উইদাউট আইএলটিএস এও যাওয়া যায়। অনেকেই মনে করে যে আইএলটিএস ছাড়া আসলে কোনোভাবেই যাওয়া পসিবল না, না ব্যাপারটা পুরোপুরি সত্যি না। এর মধ্যে অনেকগুলো ইংলিশ প্রফিসিয়েন্সি দিয়ে আমরা যেতে পারি। যেমন আমাদের হচ্ছে ওয়াইটিসি টেস্ট আছে, আমাদের পিটিই টেস্ট আছে, তারপরে আমাদের অনেকগুলো ভার্সিটি ইন্টারনাল টেস্ট নিয়ে থাকে, তারপরে হচ্ছে টোফেল নেয়, তারপরে ডুওলিঙ্গো নেয়। এখন কিন্তু ডুওলিঙ্গো দিয়ে অনেকগুলো ভার্সিটি হচ্ছে অ্যাভেলেবেল আছে। তো যাদের কিনা আইএলটিএস বাদে এই প্রফিসিয়েন্সি গুলো আছে তারা কিন্তু অনায়াসে অ্যাপ্লিকেশন করতে পারছে। এখন যদি আমি আন্ডারগ্রেডের কথায় আসি যে আপনার আসলে সিজিপিএ কত লাগছে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের যে স্ট্যান্ডার্ড মান সেটা হচ্ছে আইএলটিএস এ সিক্স এবং লোয়ার ব্যান্ডে ফাইভ পয়েন্ট ফাইভ থাকলেই আপনি আন্ডারগ্রেডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর যদি হচ্ছে আপনি মাস্টার্স এর স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনি হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ থাকতে হবে ওভারঅল এবং লোয়ার ব্যান্ডে ফাইভ পয়েন্ট ফাইভ, এবং কিছু ইউনিভার্সিটি আছে যারা কিন্তু ওভারঅল সিক্স পয়েন্ট ফাইভ এবং সাথে হচ্ছে সিক্স চাচ্ছে, তাহলে কিন্তু হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপর আপনি যদি হচ্ছে পিটিই কিংবা অন্যান্য প্রফিসিয়েন্সিতে আসে তাহলে এটা হচ্ছে আইএলটিএস এর ইকুইভ্যালেন্সি লাগছে। তো ধরেন যে আপনার ওআইটিসি তে আইএলটিএস এর ইকুইভ্যালেন্স যে আপনার স্কোরটা আছে আপনি হচ্ছে ওই স্কোরটা দিয়েই হচ্ছে যেতে পারছেন, ঠিক আছে। এরপর হচ্ছে যদি আমি এমআরইএস এর কথা আসি, আপু যে কোশ্চেনটা করেছে আমাকে যে এমআরইএস এ অন্য কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি দিয়ে যাওয়া যাচ্ছে কিনা, তো এমআরএস এ অবশ্যই আপনি অন্য ইংলিশ প্রফিসিয়েন্সি যেতে পারবেন, যেমন অনেকগুলো ভার্সিটি আছে যারা কিনা ওআইটিসি অ্যাকসেপ্ট করছে, ওআইটিসি দিয়ে যাওয়া যাবে। তারপর পিটিই দিয়ে সবগুলো ভার্সিটি অ্যাপ্লাই করা যাচ্ছে। এখন পিটিইর কথায় যদি আসি, এটা কিন্তু তুলনামূলক একটু হচ্ছে আইএলটিএস এর থেকে ইজি হয়ে থাকে। তো অনেকেই আছে যে সময়ের অভাবে কিংবা কোনো ল্যাকিংস এর কারণে আইএলটিএসটা দিতে পারছে না, তারা কিন্তু খুব সহজেই পিটিই এক্সামটা দিতে পারে। এবং আমার মনে হয় যে পুরোপুরি এক থেকে দেড় মাস মতো প্রিপারেশন নিলে পিটিইটাও দিতে পারবেন। এটা একদম সবগুলো ভার্সিটি নিচ্ছে, তো কোনো অপশন আর মিস হবে না। এরপর ডুওলিঙ্গো দিয়েও হচ্ছে দুই একটা ইউনিভার্সিটি আছে, যেমন পোর্টসমাউথ ইউনিভার্সিটি, অ্যাংলিয়া রাস্কিন ইউনিভার্সিটি, এগুলাতে হচ্ছে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। তারপর হচ্ছে টোফেলও অনেকগুলো নিচ্ছে। তো মোটামুটি তাকে আপনার যে কোনো একটা ইংলিশ প্রফিসিয়েন্সির যদি আপনার সেই ইকুইভ্যালেন্সি থাকে যে আপনি এত স্কোর পেয়েছেন, তাহলেই কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। উইদাউট আইএলটিএস অনেকগুলো অপশন রয়েছে, তো যে কোনো কিছু একটা নিয়ে চলে আসতে পারেন, তাহলেই কিন্তু আমরা অ্যাপ্লিকেশন করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
Okay, thank you for your information. এখন ইয়াসমিন আহমেদ আপু একটা কোশ্চেন করেছে, ইউকেতে স্পাউস নিয়ে কি যাওয়া পসিবল কিনা? ইয়েস আপু, পসিবল। আমরা একটু আগেই কথাটা ক্লিয়ার করেছি, তারপর আপনার উদ্দেশ্যে আমরা আবার হচ্ছে কথাটা রিপিট করতে চাচ্ছি। ইফ আবার যদি একটু বলতেন।
আচ্ছা জি আপু, অবশ্যই এখনো হচ্ছে ইউকেতে স্পাউস নিয়ে যাওয়া যাচ্ছে। সেটা হচ্ছে আপনি মাস্টার্স অফ রিসার্চ যে প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে কিন্তু আপনি আপনার ডিপেন্ডেন্ট নিয়ে যেতে পারছেন। সেক্ষেত্রে যদি আপনার আইএলটিএস ও না থাকে তারপরেও সমস্যা নেই, আরো কিছু ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট আছে, সেই টেস্টগুলো নিয়ে আপনি যেতে পারেন। কাইন্ডলি আপনার একাডেমিক ডিটেলসটা আমাদের ইনবক্সে শেয়ার করবেন, আমরা আপনার প্রোফাইল অ্যাসেস করে আপনাকে অবশ্যই যোগাযোগ করব। ওকে, আমাদের সাথে আরেকজন ভাইয়া, উনি একটা কোশ্চেন করেছেন, এমডি রাসেল মজুমদার। উনি লিখেছেন যারা মেডিকেলের স্টুডেন্ট আছে তারা কি কি সুবিধা আছে, তাদের জন্য কি কি সুবিধা আছে যদি বলতেন। আচ্ছা, এমবিবিএস প্রোগ্রামে যারা করে কিংবা মেডিকেল স্টুডেন্ট আছে তারা অবশ্যই পোস্ট গ্রাজুয়েশন যেটা মাস্টার্স প্রোগ্রাম যেটা সেটা করতে পারছে। আর ডক্টরদের জন্য কিংবা মেডিকেল রিলেটেড সাবজেক্টের জন্য কিছু কিছু স্পেসিফিক ইউনিভার্সিটি আছে যারা কিনা খুবই ভালো ভালো কিছু সাবজেক্ট অফার করছে। তো সব ধরনের সাবজেক্টই অ্যাভেলেবেল আছে। আপনি যেমন মেডিকেলের অনেকগুলো ভাগ রয়েছে, সেই ভাগগুলো সবগুলো সাবজেক্টই কিন্তু এই ভার্সিটিগুলোতে অ্যাভেলেবেল আছে। তো অনেক ভালো অপরচুনিটিস আসলে। তো হচ্ছে আবার মেডিকেল স্টুডেন্টদের জন্য একটা আলাদা হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট আছে, তো ওই টেস্টটা দিয়েও যেতে পারবে। অনেক ভালো সুযোগ সুবিধা। এবং এখান থেকে দেখা যাচ্ছে যে আমাদের দেশে যতগুলো ডাক্তার আছে ম্যাক্সিমামই যারা যারা অনেকগুলো ডিগ্রি নিয়ে থাকে তারা কিন্তু ইউকে থেকে একটা ডিগ্রি নিয়েই থাকে, যেমন মাস্টার্সও হতে পারে, আবার হচ্ছে এফসিপিএসও হতে পারে। তো যেগুলো মেডিকেলের জন্য ভালো, আশা করছি ওইগুলাতে অ্যাপ্লিকেশন করলে একটা ভালো কিছু আউটপুট পাওয়া যাবে।
ওকে, আর একজন ভাইয়া কল ইয়ে করেছে, আমাদেরকে মেসেজ দিয়েছে যে তার একাডেমিকের ডিটেলসগুলো শেয়ার করেছে এবং সে এইচএসসি দু হাজার চব্বিশে পাশ করেছে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, আইএলটিএস তার প্রিপারেশন রানিং, সে আন্ডারগ্রাজুয়েটের জন্য হচ্ছে অ্যাপ্লিকেশন করতে আছে ইউরোপ অথবা SANGEN কোনো কান্ট্রির জন্য। আচ্ছা ভাইয়া, thank you for your question. Actually আমরা আজকে কোনো ইউরোপ বা SANGEN কোনো কান্ট্রি নিয়ে কাজ মানে কথা বলছি না স্পেশালি। সো নেক্সট টাইম আমরা ডেফিনেটলি ইউরোপে কোনো কান্ট্রি নিয়ে যদি কোনো আমরা ইয়েতে আসি, নেক্সট লাইভে আসি, অবশ্যই আপনার ইনফরমেশনগুলো শেয়ার করবো। বাট আপনি যেহেতু এই ইন্ডিভিজুয়ালি কান্ট্রিগুলো নিয়ে কথা বলতে চাচ্ছেন, বেটার হয় আপনি আমাদের সানজেনের পেজে হচ্ছে গিয়ে মেসেজ দেন, আমরা ওখান থেকে আপনার হচ্ছে নাম্বারটা নিয়ে দেন সরাসরি ওভার the ফোনে কন্ট্যাক্ট করে ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করব। ওকে, ইফা আরেকটা যেটা ইয়া ছিল, যেটা হচ্ছে আমরা তো নেক্সট তাড়াতাড়ি অ্যাপ্লিকেশনের জন্য বলছি স্টুডেন্টকে। সো এখানে একটা বিষয় যে আরেকজন ভাইয়া কোশ্চেন করেছিল যে আইএলটিএস যদি সে এক্সাম দেয়, রেগুলার আইএলটিএস দিলে কি তার জন্য বেটার হবে নাকি ইউকেভি আইএলটিএস দিলে বেটার, মানে দুইটার মধ্যে বেনিফিটটা কি?
আম, তো হচ্ছে ইউকে তে যারা অ্যাপ্লিকেশন করেন তাহলে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি ইউকেভিআইটা চাই। তো আবার দেখা যাচ্ছে একাডেমিক আইএলটিএস দিলেও যে সমস্যা আছে এরকম না, কিছু ইউনিভার্সিটি আছে স্পেসিফিক তার ইউকেভিআই আইএলটিএসটাই চায়, আদারওয়াইজ যে একাডেমিক আইএলটিএস আছে সেটা দিয়ে তারা আসলে নিতে চায় না। তো ব্যাপারটা হচ্ছে যে ইউকেভিআই দিলে একটা বেনিফিটস থাকে যে আপনার যদি স্কোর বা এনি চান্স কোনো ব্যান্ডে কম হয়ে যায় তাহলেও কিন্তু আপনার কাছে অপশন থাকে যে আপনার একটু লো যে সিজিপিএ থাকে সেটা দিয়ে আপনি প্রি মাস্টার্সে যেতে পারছেন অথবা ফাউন্ডেশন প্রোগ্রামে অথবা ইন্টারন্যাশনাল ইয়ার ওয়ানে যেতে পারছেন। কিন্তু সেটার জন্য হচ্ছে আপনি কিন্তু যদি না থাকে একাডেমিক থাকে তখন আবার এই অপশন গুলো থাকে না। তো যদি সব ইউনিভার্সিটি যান তাহলে ইউকেভিআই আইএলটিএসটা দিতে হবে, আর যদি লো কোনো ব্যান্ডে কম হয়ে থাকে তাহলে যেন আপনি কোনো না কোনো অপশন আপনার জন্য খোলা থাকে। তো এই হচ্ছে ব্যাপার ইউকেভিআই আর একাডেমিকের জন্য যে ডিফারেন্সটা আছে।
ওকে, আর আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের সার্ভিস সম্পর্কে একটা ভালো একটা রিভিউ দিয়েছেন, আশা করি আপনি ভালো আছেন। আর অবশ্যই আপনার যদি কেউ থেকে থাকে কোনো স্টুডেন্ট যে ইউকেতে বা বাইরের কান্ট্রিতে পড়াশোনার জন্য ইনফরমেশন জানতে চায়, অবশ্যই আপনি আমাদের সানজেনের অ্যাড্রেসটা বা আমাদের সানজেনের আপনার হচ্ছে ফেসবুক পেজের কথা বলে দিলে দেন উনি ওখান থেকে মেসেজ দিলে আমাদের কাছ থেকে ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারবে। সো if এখন লাস্ট ফিনিশিং এ আমাদের হচ্ছে লাইভের লাস্ট এন্ডিং এ চলে আসছি, তো আপনি যদি বলতেন সব স্টুডেন্টের জন্য যে সেপ্টেম্বর ইনটেক নিয়ে আপনার কোনো লাস্ট কোনো কিছু স্টুডেন্টের ব্যাপারে আপডেট কিছু দেওয়ার আছে কিনা?
আচ্ছা, ওকে, তো যারা কিনা সেপ্টেম্বর ইনটেকের জন্য প্রসেস করতে চাচ্ছেন কিংবা করবেন, তাদের জন্য আমার সবার থেকে প্রথম সাজেশন যেটা, সেইটা হচ্ছে যে দেরি করা যাবে না কোনোভাবেই। দেরি না করে অবশ্যই হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন প্রসিডিউরে আগাবেন, কারণ এখানে ডকুমেন্টেশনের ব্যাপার আছে, ব্যাংকের ব্যাপার আছে। এরপর আপনারা যদি স্কলারশিপ পেতে চান, আপনারা যদি বেশি বেশি স্কলারশিপ পেতে চান, অবশ্যই আগে আগে অ্যাপ্লিকেশন করতে হবে। কারণ যে আর্লি বার্ড ডিসকাউন্ট গুলো থাকে, সে আর্লি বার্ড ডিসকাউন্ট গুলো কিন্তু আগে আগেই হয়ে থাকে। কারণ এটার কথা, এটার সাথে কথাই আছে যে আর্লি বার্ড ডিসকাউন্ট মানে ওদের একটা পেমেন্ট ডেডলাইন থাকে, ওই ডেডলাইনের মধ্যে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার হচ্ছে সেই ডিসকাউন্ট গুলো পাবেন। সেই অ্যামাউন্টটা কিন্তু খুব ছোট্ট একটা অ্যামাউন্ট না, সেই অ্যামাউন্ট গুলো খুবই ভালো একটা অ্যামাউন্ট, যেমন তিন হাজার পাউন্ড, চার হাজার পাউন্ড, এক হাজার পাউন্ড তো থাকছে, পাঁচশো পাউন্ড সব ভার্সিটিতে থাকে, কিন্তু আরো বেশি যদি চাইতে চান তাহলে আপনার অবশ্যই হচ্ছে আর্লি আর্লি যেই হচ্ছে ডিসকাউন্ট আছে সেগুলোর জন্য করতে হবে। তো এই অফার গুলো পাইতে হলে সবার আগে হচ্ছে অ্যাপ্লিকেশন করতে হবে এবং নিতে হবে। কারণ ওই যে আমি আগেও বলেছি আমার আগের প্রিভিয়াসলি কথায় যে আপনি দেরি করলে অন্য একজন অ্যাপ্লিকেশন করে সেই অফারটা নিয়ে নিবে, এই অফার সব সময়ের জন্য থাকছে না। তো এই সাজেশনটা থাকবে। আর হচ্ছে ভিসা সাবমিশন আগে আগে করতে হবে যেন আমরা সব ডিসিশনটা আগে পেয়ে যাই। এখন আমি আগে ভিসা পেলে তো আমার কোনো সমস্যা নাই, আমার জন্য আরো বেনিফিট যে আমি আগে ভিসা পেয়ে আছি, আমার কোনো সমস্যা নাই, টাইমের মধ্যে আমি ফ্লাই করতে পারছি, আমার কোনো হেডেক থাকছে না। কিন্তু আমি যদি লাস্ট মোমেন্টে করি তাহলে কিন্তু আমার মাথায় অনেক হেডেক থাকে যে আমার টাইমলি ভিসা আসবে কিনা, আমি ফ্লাই করতে পারবো না। আর একটা কথা হচ্ছে আপনি যখন আগে আগে ভিসা পেয়ে যাবেন তখন কিন্তু আপনি আপনার যে এয়ার টিকিট সেটাও কিন্তু আগে থেকেই বুকিং করে রাখতে পারবেন অথবা কিনে রাখতে পারবেন। কিন্তু আপনি যদি লাস্ট মোমেন্টে যান তখন কিন্তু আপনার এক ধাক্কায় ডাবল হয়ে যায়, আপনার যে হচ্ছে এয়ার টিকিটের দাম আছে সেটা ডাবল হয়ে যায়। ধরেন এখন যদি আমি সত্তর আশি হাজার টাকা পাই তখন কিন্তু এক লাখ দেড় লাখেও চলে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্যই ভালো, আপনি আগে থেকে ভিসা নিয়ে সব প্রসিডিউর ইয়ে হবে। তারপরে হচ্ছে যে কথাটা না বললেই না, যে আপনার যে আমাদের যে টাকার আপ ডাউন হয়, তো এই ব্যাপারটা হচ্ছে খুবই ফ্ল্যাকচুয়েট করে। তো দেখা যাচ্ছে আমাদের এক মাস আগেই ছিল একটা রেট, এখন এক মাস পরে একদম খুবই দশ থেকে পনেরো টাকা বেড়ে গেছে। তো আমি যদি এক মাস আগে পেমেন্ট করতাম তাহলে কিন্তু আমার এত বেশি এক্সট্রা টাকা লাগতো না। যে কথা কিন্তু আপনাকে কেউ বলে দিবে না যে হচ্ছে এইটা করো, এইটা হলে তোমার টাকা একটু কম লাগবে। আপনার নিজের টাকা আপনি নিজেই বাঁচাতে পারবেন যদি কিনা আপনি একটু তাড়াতাড়ি করেন। কারণ দিন যত যাবে পাউন্ডের রেট বাড়বে, এরপরে প্রতি ইনটেকেই কোনো না কোনো আপডেট আসেন যে আমাদের টিউশন ফি বেড়ে যাচ্ছে, আমাদের এম্বাসি ফি বেড়ে যাচ্ছে। তো সেই জন্য প্ল্যান থাকলে এখন থেকে করতে হবে, খুব বেশি দেরি করা যাবে না, তাহলে আপনার প্রসিডিউরটা স্মুথ হবে, আপনি খুবই মানে ভালোভাবে আপনার যে জার্নিটা আছে স্মুথলি করতে পারছেন।
সানজিদা আপু হচ্ছে আমাদেরকে টেক্সট দিয়েছিল, আবার একটু বলি যে জি আপু, আর উনিও thank you because উনি আমাদের মাধ্যমে প্রসেস করে। সো thank you আপু আপনাকেও। আর হচ্ছে আজকে আমরা লাইভের প্রায় শেষের দিকে।
উম, আচ্ছা, সানজিদা আপু যে কমেন্টটা করেছে আমি একটু সবার উদ্দেশ্যে পড়ি। আহ, জি আপু, আর আমিও থ্যাঙ্কফুল because আপনারা সবাই অনেক হেল্পফুল, যে কোনো ব্যাপারে আপনারা খুব হেল্প করেন সবাইকে। Thank you আপু, thank you so much আপনার এত সুন্দর একটি ফিডব্যাক আমাদেরকে দেওয়ার জন্য। এইরকম ফিডব্যাকই আসলে আহ, আমাদের দরকার, কিংবা আমাদের স্টুডেন্ট যারা তারা যেন বুঝতে পারে যে আমাদের সার্ভিসটা আসলে কত স্মুথ হয় এবং ট্রান্সপারেন্ট হয়। আসলে আমরা কিন্তু কোনো স্টুডেন্টের কোনো কিছুই লুকিয়ে রাখি না, যা হয় তাদের চোখের সামনে হয়। তো আমাদের প্রিভিয়াস স্টুডেন্টের রিভিউ গুলো দেখলেই কিন্তু স্টুডেন্টরা বুঝতে পারবে যে আসলে কতটুকু ট্রান্সপারেন্ট থাকে SANGEN Education সবার ক্ষেত্রে। আহ, তো আশা করছি যে আপনারা যারা ইন ফিউচার স্টুডেন্ট তারাও কিন্তু আমাদের কাছ থেকে সেই ভালো যে আউটপুট বা ওভারকাম সেটা অবশ্যই পাবেন।
আহ, হ্যাঁ, আরিফ আঞ্জুম ভাই হচ্ছে কমেন্ট করেছে যে আপু কন্ডিশন অফার লেটারের জন্য কি অ্যাপ্লিকেশন করা যাবে কিনা, তো ইফা যদি একটু বলতেন।
আচ্ছা, আহ, জি ভাইয়া, উইদাউট আইএলটিএস এ অথবা উইদাউট এনি ইংলিশ প্রফিসিয়েন্সি আপনি হচ্ছে কন্ডিশনাল অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারছেন। অ্যাপ্লিকেশন করতে খুব একটা ডকুমেন্টেশনের প্রয়োজন হয় না, যেমন আপনার যে all academic certificates and transcript যেগুলো আছে সেইগুলো লাগছে, আহ, আপনার একটা আপডেটেড সিভি লাগবে, আপনার পাসপোর্টের কপিটা লাগছে, আপনি যদি কোনো গ্যাপ থাকে সেই জন্য একটা গ্যাপ এক্সপ্লেনেশন লাগছে। এই ডকুমেন্টস গুলো দিয়েই কিন্তু আমরা কন্ডিশনাল অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারি এবং অফার লেটারও চলে আসে। পরবর্তীতে ওরা একটা টাইম দেয় যে এই টাইমের মধ্যে আপনার কন্ডিশন গুলো মিট করতে হচ্ছে, আহ, তো তখন আপনি সেই টাইমের মধ্যে আপনার যদি আইএলটিএস না থাকে আপনি আইএলটিএস এর ডকুমেন্টসটা সাবমিট করে দিলে কিন্তু আপনার কন্ডিশন মিট হয়ে যাচ্ছে এবং আপনি পরবর্তী যে প্রসিডিউর সেই প্রসিডিউরে আগাতে পারছেন।
Thank you Ifa, আজকে অনেক ভালো ইনফরমেশন দিয়েছেন এবং যারা আমাদের সাথে ছিলেন, যারা আমাদের লাইভটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সট টাইম আমরা হচ্ছে ডেফিনেটলি কোনো না কোনো কান্ট্রি বা কোনো না কোনো আপনার ইউনিভার্সিটি ইনফরমেশন নিয়ে আবার আসবো। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।